আমরা প্রতিদিন নামাজ পড়ি, কিন্তু কখনো ভেবেছেন কি নামাজের প্রতিটি রুকু, সিজদা আর কিয়াম আমাদের শরীরের জন্য কতটা উপকারী? আজকের বুঝে নাও পর্বে আমরা জানব নামাজের পেছনে লুকিয়ে থাকা বৈজ্ঞানিক সত্য, কিভাবে নামাজ শরীর, মন এবং মস্তিষ্ককে রাখে সুস্থ ও শান্ত। চ্যানেলটি যদি এখনও কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করি। মানব শরীরে আছে একটি প্রাকৃতিক ঘড়ি, সার্কাডিয়ান রিদম। ৫ ওয়াক্ত নামাজের সময় এই রিদমের সঙ্গে একদম মিলে যায়। ফজর, ভোরের শীতল বাতাস, সূর্যোদয়ের আলো দেহে ভিটামিন ডি উৎপাদনে সাহায্য করে। জোহর, দুপুরে উত্তাপে রক্তচাপ বেড়ে যায়। নামাজের ওয়াশরুমে যাওয়া ও অজু শরীর ঠান্ডা রাখে। আসর, বিকেলে মানসিক ক্লান্তি বেশি থাকে। নামাজের রুকু ও সিজদা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়। মাগরিব, সূর্য অস্তের সময় স্নায়ু প্রশমিত হয়, নামাজ মনকে শান্ত করে। এশা, ঘুমের আগে নামাজ পড়লে মস্তিষ্কে মেলাটোনিন হরমোন তৈরি হয়, ঘুম ভালো হয়। সিজদা করার সময় মস্তিষ্কে রক্ত প্রবাহ 70% বেড়ে যায়, ফলে এতে ফ্রন্টাল লোব সক্রিয় থাকে, যা সিদ্ধান্ত গ্রহণ, নিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস বাড়ায়। নিয়মিত নামাজ পড়লে সেরোটোনিন ও ডোপামিন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যা মানসিক প্রশান্তি আনে। অনেক চিকিৎসক বলেন, নামাজ এক ধরনের ধ্যান বা মেডিটেশন এর সমতুল্য। নামাজের রুকু, সিজদা, বসা, ওঠা, দাঁড়ানো সব মিলে এক ধরনের সম্পূর্ণ ব্যায়াম। এতে পিঠ, কোমর, হাঁটু ও কাঁধের জয়েন্ট সচল থাকে। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়লে প্রায় ১২ মিনিট হালকা ফিজিক্যাল এক্সারসাইজ হয়। এটি রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। অজু করার মাধ্যমে দিনে বহুবার মুখ, হাত, পা পরিষ্কার করা হয়, যা জীবাণু সংক্রমণ কমায়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত অজু করা মুসলমানদের ত্বক ও মুখে ব্যাকটেরিয়া তুলনামূলকভাবে কম। অজু করার সময় মুখ ধোয়ার ফলে শ্বাসনালী পরিষ্কার হয় আর নাক ধোয়ার ফলে ধুলো ও ভাইরাস কমে। নামাজে মনোযোগ দেওয়ার ফলে আলফা ব্রেন ওয়েভ বৃদ্ধি পায়, যা প্রশান্তি আনে। মানসিক চাপ, উদ্বেগ, হতাশা কমাতে নামাজ একটি প্রাকৃতিক থেরাপি হিসেবে কাজ করে। নিয়মিত নামাজ পড়া ব্যক্তিদের মধ্যে আত্মনিয়ন্ত্রণ ও ইতিবাচক চিন্তা বাড়ে। ফলে নামাজে আল্লাহু আকবার উচ্চারণের মাধ্যমে হৃদয় স্পন্দন ও শ্বাসের সমন্বয় ঘটে। জামাতে নামাজ পড়লে সামাজিক বন্ধন শক্তিশালী হয়। এটি মানুষে মানুষে একতা, শৃঙ্খলা ও সহমর্মিতা শেখায়। বিজ্ঞান বলেছে, সামাজিক সংযোগ মানুষের দীর্ঘায়ু বাড়ায়, যা নামাজে সরাসরি পাওয়া যায়। নামাজ শুধু একটি ধর্মীয় কর্তব্য নয়, এটি আমাদের শরীর, মন এবং আত্মার জন্য পূর্ণাঙ্গ প্রশিক্ষণ। আধুনিক বিজ্ঞান আজ যা আবিষ্কার করেছে, ইসলাম তা ১৪০০ বছর আগেই শিখিয়েছে। তাই আসুন আমরা শুধু জানাজানি নয়, বুঝে নামাজ পড়ি এবং নিজের জীবনে এক প্রশান্তি অনুভব করি। ধন্যবাদ সবাইকে।